এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীদের রুটিন প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ইতিমধ্যে তোমরা রুটিন দেখতে পাচ্ছ। আমরা তোমাদেরকে রুটিন কবে পরীক্ষা এবং বিশেষ নির্দেশনা বলে আজকে তুলে ধরছি এবং তোমরা এখান থেকে রুটিন ডাউনলোড করতে পারবে সে বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তোমাদের পরীক্ষা নিয়ে এটা একটা বলতে পারো যে মহা সুখবর যে পরীক্ষাটা তারা সেই জুনেই নিচ্ছে এবং অনেক আগে তারা রুটিন প্রকাশ করেছে। তোমাদেরকে আমরা গত সপ্তাহ থেকে বলছিলাম যে রুটিন তারা তৈরি করেছে, এখন অনুমোদন হলেই রুটিন প্রকাশ। সো সর্বশেষ দেখতে পাচ্ছ 2025 শিক্ষাবর্ষের উচ্চ মাধ্যমিকের এই ফলাফল রুটিন প্রকাশ করেছে তারা সকল বোর্ডের জন্য। রুটিন আমি একটু পড়ে শোনাচ্ছি। রুটিনটা মোটামুটি হয়েছে আর কি। বাংলা প্রথম পত্র পরীক্ষা হবে 26 তারিখে। আমি বলেছিলাম 26 তারিখে পরীক্ষা শুরু হতে পারে, কারণ বৃহস্পতিবার তারা পরীক্ষা শুরু করে, সব পরীক্ষা বৃহস্পতিবার শুরু করে। বাংলা দ্বিতীয় পত্র 29 তারিখ, ইংরেজি প্রথম পত্র 1 তারিখ, ইংরেজি দ্বিতীয় পত্র 3 তারিখ। এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে তোমরা জানি অনেকেই দুশ্চিন্তা করছো। চলে এসেছে নাহিদ পাবলিকেশনের তোমার এই তিনটা বই, বাংলা এ প্লাস, ইংরেজিতে এ প্লাস, আইসিটি ম্যাজিক, তিনটা বই দারুণ। বাংলা এ প্লাস বাংলার প্রথম দ্বিতীয় পত্রের জন্য বেস্ট তোমার সলিউশন হতে পারে এবং কিউআর কোড স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো ইউটিউবে দেখতে পারবা। ইংরেজিতে এ প্লাস, ইংরেজির যে প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার অনুবাদ থেকে শুরু করে শর্টকাট যত টেকনিক আছে সব কিছু তুমি এই বইতে পেয়ে যাবা। তার সাথে রয়েছে আইসিটি ম্যাজিক, এমসিকিউ, বিগত সালের প্রশ্ন, সিকিউগুলো টপিক ভিত্তিক অনেক সুন্দর করে লেখা আছে। সো তোমরা এই তিনটা বই কিনতে পারবে night24.com থেকে। আর নিচে আমরা তাদের নাম্বার দিয়ে রাখছি, সেখানে কল করো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তোমরা অর্ডার করতে পারবা। আর রুটিন যারা ডাউনলোড করতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা রুটিন ডাউনলোড করে নিতে পারবা। তথ্য যোগাযোগ প্রযুক্তি 7 তারিখ পরীক্ষা হবে। পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, যুক্তিবিদ্যা প্রথম পত্র পরীক্ষা হবে 10 তারিখে, এখানে বন্ধ আছে বেশ ভালো। পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র, যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র পরীক্ষা হবে 13 তারিখে, 2 দিন বন্ধ আছে। ভূগোল 15 তারিখে পরীক্ষা, আর ভূগোল দ্বিতীয় পত্র হচ্ছে 17 তারিখে পরীক্ষা, মাঝখানে একদিন একদিন বন্ধ আছে। রসায়ন প্রথম, ইসলাম ইতিহাস প্রথম, ইতিহাস প্রথম, গৃহ ব্যবস্থাপনা, উৎপাদন ব্যবস্থাপনা প্রথম পত্র পরীক্ষা হবে 20 তারিখে। আর এগুলোর দ্বিতীয় পত্র মানে রসায়ন দ্বিতীয় পত্র, ইসলাম ইতিহাস দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা, উৎপাদন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র পরীক্ষা হবে 22 তারিখে, একদিন বন্ধ আছে। আর এখানে প্রথম পত্রে 2 দিন বন্ধ। অর্থনীতির ক্ষেত্রে প্রথম পত্র পরীক্ষা হবে 24 তারিখে, অর্থনীতি দ্বিতীয় পত্র পরীক্ষা হবে 27 তারিখে। পৌরনীতি সুশাসন, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা 28 তারিখে পরীক্ষা হবে, প্রায় 4-5 দিন বন্ধ পাচ্ছ তোমরা। তারপর হচ্ছে যে পরিণতি দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনার দ্বিতীয় পত্র পরীক্ষা হবে 30 তারিখে, একদিন বন্ধ পাচ্ছ। মনোবিজ্ঞান, কৃষি, মৃত্তিকা বিজ্ঞান পরীক্ষা 31 তারিখে, মনোবিজ্ঞান, কৃষি, মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্র পরীক্ষা 3 তারিখে, উচ্চতর গণিত, ইসলাম শিক্ষা 4 তারিখে, উচ্চতর গণিত, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র 5 তারিখে। এখানে গার্হস্থ্য বিজ্ঞান পরীক্ষাগুলো এই পাশে রয়েছে, পরিসংখ্যান পরীক্ষা। তারপর যদি বলি ফিনান্স পরীক্ষা হবে 7 তারিখে, 7 তারিখে আরও দুটো পরীক্ষা আছে বিকালে, সমাজকর্ম প্রথম পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র। আর ফিনান্স ব্যাংকিং দ্বিতীয় পত্র পরীক্ষা হবে 10 তারিখে, সমাজকর্ম সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র 10 তারিখে পরীক্ষা হবে। সো ওভারঅল 10 আগস্ট তোমাদের পরীক্ষা শেষ হবে, এখানে সেভাবে তারা রুটিন তৈরি করেছে। এবং ব্যবহারিক পরীক্ষা শুরু হবে 11 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত ব্যবহারিক পরীক্ষা আয়োজন করা হবে। এরপর তোমাদের এখানে বেশ কিছু নির্দেশনা রয়েছে, এগুলো নিয়ে না আমরা পরে আলোচনা করব। এখানে গুরুত্বপূর্ণ 11টা নির্দেশনা। এই হচ্ছে তোমাদের পরীক্ষার রুটিন। কেমন হয়েছে রুটিন আমাদেরকে জানিও। রুটিনে পর্যাপ্ত বন্ধ সব কিছু দেখতে পাচ্ছি। আইসিটি পরীক্ষা হচ্ছে 7 তারিখে। সো আইসিটি পরীক্ষা প্রায় 3 দিন বন্ধ আছে, 2 দিন 3 দিন, 4 তারিখ 5 তারিখ 6 তারিখ, 6 3 দিন বন্ধ আছে, বেশ দারুণ। পদার্থ বন্ধ আছে এখানে 8 9 2 দিন। দ্বিতীয় পত্র বন্ধ আছে তোমাদের এখানে 11 12 2 দিন বন্ধ আছে। তারপর এখানে তোমাদের ভূগোলও বন্ধ আছে। আবার যাদের পদার্থ দ্বিতীয় পত্র পরীক্ষা তাদের লাস্ট পরে পরীক্ষা রসায়ন 13 20 তারিখে, প্রায় অনেক দিন বন্ধ আছে। রসায়ন দ্বিতীয় পত্র অবশ্য বন্ধ খুবই কম, একদিন বন্ধ। তো এখানে তোমাদেরকে রসায়ন প্রথম পত্র কমপ্লিট করতে হবে কিছুটা। তারপর এখানে যদি বলা যায় যে অর্থনীতি সব কিছু আমার কাছে রুটিন পারফেক্ট মনে হয়েছে। সেই হচ্ছে তোমাদের রুটিন। ডিসক্রিপশন লিঙ্ক থেকে তোমরা রুটিন ডাউনলোড করে নিতে পারবা, বা ঢাকা বোর্ডের ওয়েবসাইট থেকে তোমরা রুটিন দেখে নিতে পারবা। আর বিশেষ নির্দেশনাবলীগুলো তোমরা পড়ে নিয়ে আমরা পরে একটা ভিডিও করে তোমাদের নির্দেশনাবলীগুলো নিয়ে কাজ করবো। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।